হরিয়ানাতে ১,০০০ বাঙালি ভাষাভাষী পরিযায়ী শ্রমিকের মধ্যে ৯৫২ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাতের পরেই এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, হরিয়ানাতে ১,০০০ জন বাঙালি পরিযায়ী শ্রমিককে তলব করে হরিয়ানা পুলিশ। তাদের মধ্যে ৯৫২ জন বাংলায় কথা বলা বাংলাদেশি অনুপ্রবেশকারী, যাদেরকে আটক করেছে হরিয়ানা পুলিশ। আর বাকিদের সাথে ভদ্র ব্যবহার করা হয় বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বাংলা এবং বাঙালি সম্পর্কে বলতে গিয়ে তিনি অকপটে বলেছেন, যাদেরকে আটক করা হচ্ছে তারা কেউ কলকাতা বা বঙ্গবাসী বাঙালি নয়, তারা সবাই বাংলাদেশি রোহিঙ্গা। এরপরেই শুভেন্দুর মন্তব্য, ৫,০০০ টাকার লোভে পা দেবেন না। তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে বলেছেন, এটা শুধুমাত্র ভোটের রাজনীতি এবং বাংলার ভোট ব্যাংক মজবুত করার একটা চাল মাত্র। শুভেন্দু অভিযোগ করেন, ভোটের আগে মুখ্যমন্ত্রীর অনেক রকম ভাতা দেবেন, ভোট ফুরিয়ে গেলে আর চিনতে চাইবেন না।
1000 জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, 915 জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি 85 জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা 5000 টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান।